নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ হাতে এক বাটি ময়দা। ময়দাটা প্রথমে আমি এই জায়গাটার মধ্যে ঢেলে নিলাম। সন্ধ্যাবেলায় ভিডিওটা করা হচ্ছে, বুঝতেই পারছো, একটু আলো কম কম, একটু অ্যাডজাস্ট করে নিও। আমার রান্নাঘরটা এরকমই। তো ইভিনিং স্ন্যাক্সের জন্য বানাচ্ছি মেথিমাঠরি। এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। ময়দাটা নিয়ে নিলাম, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। ধনেটাকে একটুখানি মিক্সির মধ্যে ঘুরিয়ে নিয়েছি, আধ ভাঙা করে নিয়েছি, অল্প একটুখানি ছড়িয়ে দিলাম। বেকিং পাউডার দেব এই চামচের, ফুটকি একটা চামচের এক চামচ। আর দেবো বেকিং সোডা, সোডাটা কম দেব একটুখানি। শুকনো উপকরণগুলো আগে আমি দিয়ে নিচ্ছি। দেবো কসুরি মেথি, যেহেতু মেথিমাঠরি ভালো করে হাতের মধ্যে গুঁড়ো হয়ে যাচ্ছে, এই যে ভীষণ মুচমুচে ছড়িয়ে দিলাম। শুকনো উপকরণগুলো আগে ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এবার ঘি। ঘিটা এর মধ্যে একটু বেশি লাগবে, চায় চামচে 2 চামচ দিয়ে দিলাম। ভালো করে ময়ন দিয়ে নেব। যেভাবে আমরা লুচি পরোটার মধ্যে ময়ন দিই সেভাবে আমি ভালো করে ময়ন দেবো। চামচে অনেকটা ঘি রয়েছে, ভালো করে চেঁচে নিয়ে নিচ্ছি। রগড়ে রগড়ে ভালো করে ময়নটা আমি দিয়ে নেবো। এটা মিনিট দুয়েক সময় ধরে আমি দেবো। যত ভালো ময়ন দেওয়া হবে খাবারটা কিন্তু তত ভালো হবে। ভালো করে ময়ন দিয়ে নিয়েছি। এই যে মুঠো করলাম, পুরো শক্ত হয়ে গেছে, ভাঙছে না, ভাঙতে হচ্ছে। এভাবে ভালো করে ময়নটা আমি দিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা মিডিয়াম do তৈরি করব, খুব শক্ত না। বন্ধুরা, বাচ্চার কান্নার আওয়াজ পেতেই পারো তোমরা, এটা আমার বাড়ি না, আমার রান্নাঘরের জানলার সামনে দাঁড়িয়ে আমি ভিডিও করছি। আশপাশের বাড়ি থেকে আওয়াজ আসছে, একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ আমার বাড়িতে আমার মেয়ে কিন্তু বাচ্চা না, বড় হয়ে গেছে। কিন্তু ঠাসা ঠুসা বা যেভাবে আমরা লুচি বা রুটির ময়দা মাখি সেভাবে কিন্তু কোনো প্রয়োজন নেই। জাস্ট সবগুলোকে একসাথে জড়ো করে নিলাম, একটা গোল্লা পাকিয়ে নিলাম। এটাকে এবার একটুখানি 5-7 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 5-7 মিনিট রেস্টে রাখা হয়ে গেছে। এখন আমি চাকিটাকে নিয়ে নিয়েছি, এটাকে আমি লম্বা করে নেব।
কিছুটা ছেড়ে নিলাম, বাকিটা ঢেকে রাখবো। এটাকেও এরকম লম্বা করে নেব, ছোট ছোট করে কেটে নেব, একদম ছোট ছোট করে।
দাঁড়াও দাঁড়াও।
অনেকগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। কড়াই আমি রিফাইন অয়েল বসিয়ে দিয়েছি। বন্ধুরা, কালকে আমি লুচি ভেজেছিলাম এই কড়াইটাতে, এটা নোংরা নোংরা কিছুই না, লুচি ভেজেছিলাম বলে এরকমই রয়েছে। এবার তেলটা গরম হয়েছে, তো খুব গরম করব না, একটা একটা করে এবার ছেড়ে দেবো। আর লো ফ্লেমে এটাকে ভাজা হবে, একটু হতে দেবো। দেখুন বন্ধুরা, ফুলতে শুরু করে দিয়েছে, কি সুন্দর ফুলছে। হিটটা কিন্তু একদম লোতে রাখা হবে। এক এক ব্যাচ ভাজতে কিন্তু 5 থেকে 7 মিনিট করে সময় লাগবে। লাল লাল করে ভাজবো। লাল লাল হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। একইভাবে আবার অনেকগুলোকে আমি ছেড়ে দেবো। শেপটা যার যেমন মনে হবে যেরকম শেপ ইচ্ছে করতে পারেন। আমি ছোট ছোট করেছি বলে যে ছোট ছোট করতে হবে কোনো মানে নেই, ছোট বড় যা খুশি করা যায়। একটুখানি হতে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে উঠেছে। ভাজাটা কিন্তু একদম লো হিটে ভাজবেন, নাহলে কিন্তু ভালো হবে না। একদম গোল গোল বলের মতো লাগছে। আর একটু হতে দেবো। দেখুন বন্ধুরা, সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এগুলোকে আমি একটা কৌটোর মধ্যে ভরে নেব। 3 মাস পর্যন্ত এগুলো স্টোর করা যায়। সন্ধ্যাবেলা বলুন বা কিছু খেতে ইচ্ছা করছে, দিব্যি কিন্তু এগুলো খাওয়া যায়। আর খুব সহজেই কিন্তু বাড়িতে তৈরি করা হয়ে যায়। একটু ময়দা, রিফাইন অয়েল আর ঘি দিলেও হয়, না দিলেও হয়। তো এইভাবে কিন্তু দিব্যি বানিয়ে নেওয়া যায়। এটা কিন্তু আরও অনেকগুলো হয়েছিল, আমার মেয়ে সবগুলো খেয়ে নিয়েছে। মোটামুটি এক কৌটো হয়েছিল এক বাটি ময়দাতে, অর্ধেকগুলো কিন্তু ওর পেটে চলে গেছে বন্ধুরা। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।